আসসালামু আলাইকুম সবাইকে। তো শখ করে দশটা পলটি মুরগির বাচ্চা কিনেছিলাম, এই আজ সাত দিন হবে। তো একটা পলটি মুরগির বাচ্চা আপনাদেরকে দেখায়, এটা আহত হয়েছে। মানে মুরগি ঘরের দরজা এক পাশ থেকে ছোট্ট একটা ছিদ্র ছিল, সেই ছিদ্র থেকে একটা সুসো মাথা ঢুকিয়ে একে আহত করছে, মানে সামান্য একটু ছিদ্র করে দিছে পায়ে। এরপরে আপনাদের ভাইয়া চিকিৎসা করেছে মুরগি। সে ওই মুরগিটাকে প্যারাসিটামল খাইয়েছে, অ্যান্টিবায়োটিক খাইয়েছে, দেন দুই দিন ধরে ড্রেসিংও করে দিয়েছে। তো মাশাল্লাহ এই মুরগিটা কিন্তু সুস্থ হয়ে গেছে এবং বেঁচেও আছে, মারা যায়নি। তবে অন্য মুরগিদের তুলনায় এই গ্রোথটা একটু কম, তবে খাওয়া দাওয়া ঠিক আছে। আল্লাহর রহমতে মুরগিটার আর কিছু হবে না, বেঁচে যাবে। তো যারা গ্রামে থাকেন বাসায় কিন্তু এইভাবে মুরগি পেলে মাংসের চাহিদাটা পূরণ করতে পারেন। আমি যেহেতু গ্রামে থাকি, তো আমি কিন্তু বাসায় থেকেই এরকম মুরগি পেলে তারপরে খাই, কারণ এগুলা হাতে পেলে খাইলে খুবই মানে বাজারের থেকে টেস্ট খুবই মানে অন্যরকম লাগে। বাজারের মুরগির টেস্ট আর এই হাতে পেলে খাওয়ার মাংসের টেস্ট কিন্তু আলাদা। তো যারা এটা পালেন তারাই কিন্তু বুঝবেন। সবাই ভালো থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে আমি আবার এই মুরগির আপডেট আবার দিব।